Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো চলো তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করা যাক। আজকে হচ্ছে নভেম্বরের তিরিশ তারিখ, তো এখন বাজে সকাল নটা চোদ্দ। আর এখন হচ্ছে আমি উঠবো ঘুম থেকে, মানে ভোরবেলাতে উঠেছিলাম, অনেকক্ষণ মামামের সঙ্গে খেলা টেলা করে ও ঘুমিয়েছে আর আমিও ঘুমিয়েছিলাম একটু। তো এখন উঠবো, মা যাবে ডাক্তারের কাছে, তো মাকে একটু শাড়ি পরিয়ে রেডি করে দেবো। আর মাম্মামকে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কি করবো কি না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে এইদিকে মাকে শাড়ি পরিয়ে দিয়েছি, আর মা হচ্ছে এখন রেডি হচ্ছে যাবে। আর এই যে রিমা রয়েছে। আর এখন বাইরে বৃষ্টি হচ্ছে না, এবার যদি বৃষ্টি হয় শীত একদম সেই আসবে। যাই আমি একটু ব্রাশ করে আসি মাম্মাম ঘুমাতে ঘুমাতে। আর বাইরে এই যে বৃষ্টি হচ্ছে, জোরে নয় ঝিরঝির করে, এই যে এইসব জায়গাগুলোতে একটু একটু ভেজা ভেজা আছে। এই যে ও বাবা কি ঠান্ডা, কালকে তো একদমই শীত ছিল না মেঘের কারণে, আজকে আবার ভালোই শীত শীত লাগছে। আর বৃষ্টি হলে তো কোনো কথাই থাকবে না, শীত একদম হামাগুড়ি দিয়ে আসবে আর কি। গুড মর্নিং মাম্মাম, গুড মর্নিং। এই যে আমার দিকে তাকাও, ঠান্ডা আমার হাত, ওই বাবা। গুড মর্নিং। আমি কটা খেতে যাবো? পারমিশন দাও। খেতে হবে, তোমাকে খাইয়ে তারপর যেতে হবে। হ্যাঁ তাই না, আমি খেতে যাবো না, পারমিশন পাইনি। ও ও ওই দিদুনকে টাটা করে দাও, দিদুন ডক্টরের কাছে যাবে। টাটা দিদুন। এত তাড়াতাড়ি কি করবা? দশটা পনেরো অটোতে যাবে।
তুমি সাড়ে নটা যাওয়ার জন্য রেডি, তার ফোন করলাম আলাদা আলাদা যাচ্ছে।
আসো না, পঞ্চাশের দিকে বেরো। সকালে খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর এদিকে দেখো মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর মাম্মামকে ঘুম পাড়াতে এসে রিমাও এখানে ঘুমিয়ে পড়েছে। তো মাম্মাম ঘুমাতে ঘুমাতে আমি একটু গিয়ে টুকটাক কাজ করে দেখি। এই যে কাজ বলতে এখানে যে রিমা মাম্মামের কাপড় জামা টামা এগুলো ধুয়ে রেখেছে। তবে বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, বাইরে তো মেলা যাবে না, তো এগুলো এখন ঘরের মধ্যে মেলবো। তো চলো ঝটপট করে কাজটা সারি। ভাবলাম যে কাপড় টাপড়গুলো ঘরেই মেলবো, কিন্তু না বাইরে দেখছি যে রোদ নেই, তবে বৃষ্টিটাও হচ্ছে না, কমে গেছে। তো হালকা হালকা হাওয়া হচ্ছে, তো ভাবছি যে বাইরেই দিয়ে দিই, জল ঝরে গেলে নিয়ে যাবো। আর ঘরে দিলে তো আজকে শুকাবেই না, ইস্ত্রি করতে হবে। তো আপাতত বাইরে দিই, যদি শুকায় ভালো, বৃষ্টি এলে আবার তুলে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ঝটপট করে কাজ করি।
মাম্মামের কাপড়গুলো মেলে দিয়ে এখন আমি চলে এসেছি ঘরে, আর সোজা বিছানা গোছাতে এসেছি, কারণ মাম্মাম যেহেতু ঘুমিয়ে আছে তাই ভাবলাম যে যত তাড়াতাড়ি যতগুলো কাজ কমপ্লিট করা যায় আর কি। আর বাসি বিছানা এখনও তোলা হয়নি, তো বেশিক্ষণ তো বাসি বিছানা ঘরে রেখে থাকতেও ভালো লাগে না, পুরো ঘরটাই এলোমেলো মনে হয়, ওই জন্য আগে বিছানাটা তুলে নিলাম।
এই যে এদিকে আমার বিছানা গোছানো হয়ে গেছে কমপ্লিট। এখন যাবো স্নান করতে। মাম্মা উঠতে উঠতে যতটুকু কাজ করে পারা যায় আর কি। তো বিছানা গুছিয়ে রেখেছি, এদিকে ঘরটারও মোটামুটি গোছানো। চলো যাই আগে স্নানটা সেরে আসি। আমি এই যে স্নান সেরে চলে এসেছি, একদম রেডি হয়ে গেছি। আর এদিকে এই যে মাম্মা এখনো ঘুমাচ্ছে। তারপর রিমা ঘুমিয়ে নেই, রিমা উঠে গেছে, কারণ হচ্ছে রেশন দিচ্ছে, তো রিমা গেছে রেশন আনতে। তো এখন আর কোনো কাজ নেই, আপাতত সবকিছু হয়ে গেছে। কিন্তু আজকে যেহেতু বাইরে বৃষ্টি বৃষ্টি হচ্ছে তাই ভাবছি মাম্মামকে আর স্নানটা করাবো না। তবে ও যেহেতু ঘুমাচ্ছে এখন ঘুম থেকে তুলবো না, ঘুম থেকে উঠলে তখন হচ্ছে ওকে একটু গা হাত পাটা মুছিয়ে ফ্রেশ করে দেবো, এটাই হচ্ছে করবো। আর স্নান করালে এতক্ষণ তুলেই দিতাম, কারণ বারোটার সময় স্নান করাই, এখন বারোটা এগারো বেজে গেছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আর কিছুই করবো না, একটু মাম্মামের পাশে শুয়ে থাকবো, ও দেখি কখন ওঠে, কারণ আপাতত আর কোনো কাজ বাজ নেই। আর আগে একটু মাকে ফোন করবো, মায়ের সঙ্গে একটু কথা বলবো, তারপর ওর পাশে শুয়ে থাকবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে। বাইরে জামা কাপড়গুলো মেললাম না মাম্মামের, বৃষ্টি হচ্ছিল না বলে। আর এখন দেখো এই যে অনেকটা জোরে বৃষ্টি হচ্ছে, কি তাড়াহুড়ো করে তুলেছি জামা কাপড়গুলো। রিমা তো ছিল না, মাম্মাম কাঁদছে, তারপরে ওকে রেখে আমার জামা কাপড়গুলো তুলতে হলো। আর এখন এই যে ঘরের মধ্যে সব মেলে দিতে হয়েছে। আর ওই যে মাম্মাম মানির কোলে রয়েছে, এই যে দেখো ঘরের ভেতর দড়িটা নিয়েছিলাম, ওখানে সব মেলেছি। আর বাবা গো, এইদিকেও ঘরের ভেতরে মেলে দিয়েছি। আর এই যে কটা রেখেছি, এই কটা এখন ইস্ত্রি করে শুকাবো, কারণ লাগবে, ওর বড্ড দুধ তুলছে। তো এই হচ্ছে ব্যাপার। বৃষ্টির ওয়েদার। আর রিমা গেছিল দোকানে, কারণ কিছু খেতে ইচ্ছে করছিল আমাদের। কি এনেছিস?
বলো।
এই যে গজা নিয়ে এসেছে, এটাই খাবো, কিন্তু এখানে বসে না, খাটে যদি পড়ে না পিঁপড়ে চলে আসবে, ঢোকা ঢোকা বাইরে গিয়ে খাই। আর এনেছে একটা কুরকুরে। চল, নাক তো বন্ধ হয়ে আসছে ঠান্ডাতে পুরো। বাবা,
আমি আর রিমা এখন সিঁড়িতে বসে বসে গল্প করতে করতে খাবারগুলো খাচ্ছিলাম। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, এত শীত লাগছে কি বলবো। আমি এমনিতেই শীত কাতুরে, তার উপরে বৃষ্টি হচ্ছে, রোদ্দুর নেই, প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তো চাদর টাদর পরে বসে আছি। এমনিতে বৃষ্টি বেশ ভালোই লাগে, কিন্তু এই টিপটিপানি বৃষ্টি বর্ষাকালে হলেও ভালো লাগে না, আর এখন তো শীতকাল, কোনো কথাই নেই, এত বোরিং লাগছে কি বলবো।
সকাল থেকে ঠান্ডা ওয়েদার পেয়ে মাম্মাম এমন ঘুমাচ্ছে, ওকে ডেকেও তোলা যাচ্ছে না,
উঠবে না? এই যে
তাকায় আবার ঘুমায়।
দেখো একটু, দেখো দেখো সবাইকে, দেখবে না? এবার তুলতেই হবে। চুকু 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 চুকু, উঠে পড়ো। ঘুম হয়নি? এই যে
এ মাম্মা
তাকাও,
দেখো উঠতেই চাইছে না ও, দু তিনবার করে উঠলো, খেয়ে খেয়ে আবার ঘুম।
উঠবা না? উঠে কি হলো এটা? ওঠো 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 ওঠো, তোকে জল দেবো নাকি? জল দেবো?
থাক ছেড়ে দে, শোয়া, ও উঠবে না, খালি খালি টর্চার করিস না।
ম্যাডাম কেন করবো তো?
মিমি খেলা করবে তো, ওঠো। রাতে আজকে মনে হচ্ছে জ্বালাবে গো। যেদিনই ওর পাপা আসে সেদিনই ওর রাতে ঘুমাতে যায় না, সারা রাত ওর খেলার ইচ্ছে হয়। আজকে আবার পাপা আসছে, আজকে আবার সেম, নিজে তো সারাদিন ঘুমিয়ে নিল, রাতে মনে হয় না ঘুমাবে। রেখে দে রেখে দে, উঠবে না ও।
দেখি উঠবা না, রাখলে উঠবা। হ্যাঁ রাখি তোমাকে, রাখি রাখি, আস্তে উঠে যাও উঠে যাও, ওঠো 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 ওঠো
ঘুরে টুরে আবার ঘুম। আহারে, কিছু বলবি? এই উঠছে উঠছে উঠছে,
ওঠো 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 ওঠো।
না রেখে দে, মশারি দিয়ে দে, মশারি দিয়ে দে, মশা কামড়াবে।
কেন আমি ঘুমাই,
থাকুক মশারির ভেতরে, ওর উঠতে হবে না, ওই পাশে কোলবালিশটা দিয়ে ইয়ে করে দে, ব্যাস।
উঠবা না তুমি?
মায়ের শরীরটা তো কয়দিন থেকেই খারাপ তোমাদেরকে বলেছি, ওই জন্য আজকে রাতের রান্নাটা রিমাই করছে। প্রায় দিনই রিমাই করে, আর আজকে উনুনে রান্না করছে, কারণ ওর আজকে নাকি ভীষণ উনুনে রান্না করতে ইচ্ছে করছিল, যেহেতু বৃষ্টির ওয়েদার, তো উনুনের পাশে বসে বেশ ভালোই লাগে গরম গরম।
একটু ভিডিও করতে আসলাম, আগে আগেই চলে আসলে।
রাজা বাবা ঘুমিয়ে উঠছে। রাজার বাবার গাড়ির অবস্থা আমার মতো হয়েছে, স্কুটি স্টার্ট হয়নি, বাপ করে গেছে।
স্টার্ট হয় না, ডাক্তারের কাছে
কেন আমার ছিল
ধরে রয়েছে ভয়ে।
একটা কথা দে, কি ডাক লাগে।
ঠিক করে ধরো নিজের মতো।
এই এই বাবা দাঁড়িয়ে কান্দতেছিস কে রে?
ওঠো মাম্মাম, পাপা দিকে একটু তাকাও, কতদিন পর পাপা এসেছে।
ও তাকাইতে উঠে।
ওরে বাবা অনেক ঘুমাইছে। আমরা একটু
বলছে আমি ঘুমাচ্ছি সারা রাত তোমার সাথে খেলা করবো।
বাবা একটু দুধ দে, ওঠ।
আমরা একটু খেলি, তারপরে খাবা।
ওঠেই না,
ওই দেখো তাকানোর চেষ্টা করে আবার ঘুমায়।
এরকম আছে আমার।
সকালের থেকে ঘুমাচ্ছে ও, একটু উঠে খেলছে।
খালি বদনাম দাও আমাকে, ঘুমাই নে ঘুমাই নে না দিদি দিছে।
সিটি সিটি
এবার উঠলেই কান্দা করে খাওয়ার জন্য। ও মাসো তোমার খিদে পাইনি, একটু আগে খেলো না?
এই তো উঠে গেছি,
এ বাবা উঠে গেছে, তাড়াতাড়ি এসো। এ হে বাবা, বাবা রে।
এটা বাবা দেখছি দেখতেছে। এবার খিদে লাগলে বগল হবে, তাহলে বলবো খিদে লাগছে। আয়, খিদে দিছে দাদা,
ঠিক গেছে।
আয়, আমি খিদে লাগছে।
আচ্ছা মা, উলো বাবা, পাপার কোলে ভালো না? ভালো তো, তুমি কান্না করো কেন পাপার কোলে? না শোনা,
কতক্ষণ খাই না আমি এটা, সেই শাড়িটা ছিঁড়ে ঘুমাইছি।
দাঁড়াও, খাচ্ছি না, খাচ্ছি না। ঠান্ডার মধ্যে পরে লোকা লোকা।
এটা ভালো লাগবে না? আবার ভাত খেয়ে ঘুমোতে পামাই ঘুমাই যাচ্ছি।
একটু খেতে খেতে ঘুম পাই।
আর এদিকে এখন মাম্মাম ওর পাপার সঙ্গে খেলা করছে, এরকমটাই হওয়ারই কথা, কারণ কতদিন পর দুজন দুজনকে কাছে পেয়েছে। মাম্মামও অনেকদিন পর পাপাকে দেখলো আর ওর পাপাও ওকে কতদিন পর দেখলো। তো এদিকে তো পাপার আদর করা শেষই হচ্ছে না, এরকমটাই হয়, কারণ সারাক্ষণ তো ও যখন ডিউটিতে থাকে মাম্মামকে ভিডিও কলে দেখতেই থাকে, মানে কিছুক্ষণ পরপরই ভিডিও কল করে। আর এখন তো কাছে পেয়েছে, তো কতটা যে আদর করতে পারে তার তো কোনো লিমিট নেই। তো ওদিকে মাম্মাম আর ওর পাপা খেলছে, আর আমি এখন এসেছি মাকে একটু খাইয়ে দিতে, কারণ মায়ের শরীরটা খারাপ আর কিছুতেই খেতে চাইছে না। এই কটা ভাত দিয়েছি, তারপরেও বসে বসে ভাতগুলো শুধু নাড়িয়েই যাচ্ছে, একটা ভাতও খাচ্ছে না। ওই জন্য আমি এসে একটু খাইয়ে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু তাও মা খেলো না। এরকম করলে কি শরীর ঠিক হবে বলো তো? কিন্তু তা সত্ত্বেও কিছুতেই কথা শুনছে না। তো যাই হোক, ওদিকে আমি হাতটা ধুয়ে এসে মাম্মামকে এখন ফ্রেশ করিয়ে দিয়েছি। আর ও তো সারাদিন ঘুমিয়েছে, এখনও ঘুম ছাড়ছেই না ওর। মাঝে পাপার সঙ্গে একটু খেলে আবার এই যে ঘুমিয়ে পড়ছে। তবে আমি জানি খানিকক্ষণের মধ্যেই ও উঠে পড়বে, কারণ যেহেতু সারাদিন ঘুমিয়েছে, রাত্রে আর আজকে ঠিকঠাক করে ঘুমাবে না, পাপার সঙ্গে ঠিক খেলা করবে। তো যাই হোক, কি হয় কি না হয় রাতে সেসব তো জানি না। এর আগে যতদিন এরকম হয়েছে যে সারাদিন ঘুমিয়েছে, সেই দিন সারা রাতও জেগেছে। তো আজকে কি করবে জানি না, তবে ঠাকুর ঠাকুর করে যেন ঘুমায়, কারণ ওর পাপা ডিউটি করে আসছে, না ঘুমালে তো কষ্টই হবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হবে নেক্সট দিন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.